পুরো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন ভাগ ছেলে মা পরেই আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারকেলের চিরে কোটে উর্কি ধানের মুরকি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কোমরো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাঁটা তুই লতা খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকা কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে খিটে ভরেছে